হ্যালো গাইস, আজকে আমি এই রুটি দিয়ে আর এই যে টমেটো আনছে চাঁদনি, এই যে এডি দিয়া আবার ডিম দিয়া, শশা নাই তোকে করে রে, শশা নাই, শশা বলে নাই, যাই হোক এটি দিয়া ডিম দিয়া আজকে বার্গার বানাবো। দেখি কি বার্গার আছে তো আমাকে ঘরে নাই, তো ঘরে আছে।
শশা আছে নাকি তোমার?
আজকে বার্গার বানাবো, দেখি বার্গার হয় নাকি। তো গাইস সাথে ডিমও লাগবে, এতে টমেটো, টমেটোতে চাটনি করতে নিলাম। ডিম কি একটাই?
ডিমও আছে, টমেটো আছে, ডিমও আছে।
টমেটো চাটনি আনলো যে, তারপর ধনে পাতা, এই যে ডিম, হ্যাঁ ডিম এই হবে।
মোবাইল না,
মোবাইল নাই মানে
মোবাইল দেখবে না।
কেনা শশা নাই, আর নে ডিমটা ভাজা লাগবে।
শশা আছে।
এই যে ডিম ভাজার কড়াই, এখন এখানে আমি ডিম ভাজবো, কিন্তু কথা হলো চুলাটা যে ধরাইতে হইব। এই যে আমি আগুন ধরিয়ে ফেলেছি, আগজা আমি রান্দা করে ফেলে দিব, রান্দা করে ফেলে দিব। আগে একটা মা ডিম ভাজছে, তেল ছিল ওর মধ্যে, আর আমি অল্প একটু নিতেছি, তা বেশি হয়ে গেছে তেল। যাক, এখন এই ডিমটা যে আমি ভাঙবো কেমনে এক হাতে। এই যে আমি মোবাইলটা ধুয়ে পরে ডিমটা ছাড়িয়ে নিছি, কিন্তু তেল বেশি হয়ে গেছে। কেন উল্টাবো কেমনে? আউচ!
গুলি মারে।
আর লাগো এদি ই হইতাছে, ফুটতাছে অনেক। এর মধ্যে তো আমি লবণটা দেবো, লবণ কই?
জালটা কত জোরে দিয়ে
বন্ধ করো, বন্ধ করো, উল্টাও। হসে হসে হসে, এই তো লবণ, এই যে মানুষের লবণ, লবণ না না চুলার ধারে
ও মা, এইখানে তেল দিতে এক ডিম বাজছে।
আম পড়ে গেছে, তেল পড়ে গেছে, আমি দেয়নি।
ইয়া মেরে দিন একটা ডিম বাজায় বারে এক পাতের মনে লাগে। আরে বুঝ করলি কিটা?
আমার ডিম ভাজা শেষ। আমার চুলাটা যে বন্ধ করা লাগবো, এই যে এমনি। এখন তো আমার কাছে বাটি সাটি কিছু নাই।
ছোট এক তোর বাপের বড় ডুবি আছি।
আরে ওটি দিয়ে দিনকাল পার করো। আমার ডিম ভাজে রাখছি। আর চাঁদনি তুই কি আনছিস? যে মরিচ আনছে। আর পিকনিকের মধ্যে মরিচ মরিচ আঙ্গ করে নাই, টমেটো আছে, মরিচ আছে। আল্লাহ গো। তোরা তাহলে টমেটো আর মরিচের ভাগ দেবো, ঠিক আছে? ডিমও আমার, রুটিও আমার, ঠিক আছে?
তোরা এমনি দিতাম, তোর এটি না আনলেও দিতাম। এখন আমি চাকু খুঁজতাছি, কারণ এটা কাটা লাগবে। চাকু আমি পাই নাই, এমনি চাঁদনি গেছে চাকু আনতে, তো দেখি ও আনে পাই কি না খুঁজে। আসস দে দেখি, এই যে
ধারালো। মেলা ধারালো। আরে চাকুরি,
চাকুরি।
আমি মানুষ না ছুরি থাকলে না কি এক্ষুনি কাটবে না,
আচ্ছা না না না, এটা দেখা লাগে না, দেখা লাগে না, দেখা লাগে না, দেখা লাগে, দে দে, এগুলো দেখা লাগে না।
দেখা না, এইভাবে পেটের মধ্যে খসখস করে দেয়, খুসখুস করে দিয়া দেয়।
আচ্ছা
ইউটিউব দেখি, ঈদ দেখি।
আর তুই তোর কাটতে পারবি না, তুই আমি কাটি। তুই এইটুক জায়গা পুরোটা জানি ভালো মতো দেখায়,
টমেটো দেখা যাচ্ছে, গাবলাও দেখা যাচ্ছে, ডিমও দেখা যাচ্ছে।
সবই দেখা যাচ্ছে। এখন
মুন্না ভাই কি করে কারো হাত ধরে শুরু করছে।
কাটেই তো না রে। এটা যে কি হচ্ছে আমরা জানি না। এটা হচ্ছে এরকম রেসিপি তো কোথাও দেখিনি, কারোর কাছে দেখিনি যে এরকম রেসিপি খায়। আজকে আমরা বানাচ্ছি। আরে রে রে রে, কাড়েও তো না, এটা তো কাড়েও না রে।
তা কেক কাটে কেমনে?
হ্যাঁ কেক কাড়ে। এই যে এটা এক্সট্রা টমেটো দেওয়া লাগবে না, মুচ চালাই ভালো করে দেখাবি পুরোটা। এই দেখ চকচক করতেছে এখন।
না ঘষে নাও তো।
দেখছে এমন করে থাক। এখন টমেটো দিয়ে ভালো মতো কাইটটা নেই, কিন্তু টমেটো যে চাকু আছে, চাকুতে তো টমেটোই কাটা আসছে না।
কি কাঁচামরিচ,
তো এইখানে যে আমি টমেটো কাইটে নিতেছি, ওই যে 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 এই যে কাঁচামরিচ,
কাঁচা আরেকটা কাঁচামরিচ করে গেল। দেখেন এই কাঁচামরিচ কত মোটা, এর থেকে না হালকা মোটা, এটা বেশি,
এটা ছোট আর বড়।
এটা বড় হোক কিন্তু এটা ঝাল বেশি আছে।
তুই খাসে কে খাবি না কে মরতি না খা।
না নাই
আমাকে টমেটো, এটা কি হইতাছে, কি হচ্ছে I don't know. একটু পেঁয়াজ দিমু? হ্যাঁ
হ্যাঁ
এর মধ্যে একটু লবণ দিই, তোর হইতাছে না তো এই টমেটো দিয়ে এখন একটু লবণ দিয়ে নিতেছি, যদি লাগে টমেটোর মধ্যে চুকু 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 চুকু।
লবণ তো না মুছলে
এখন একটু মরিচ দেই আর একটু পেঁয়াজ দিই না, দে
মুছে নিয়ে
একটা মরিচ কাটে নিই। হ্যাঁ, ও যতটুকু লাগবে মরিচও দিয়ে দিছি। আর এটা খাতে কেমন লাগবে? খাইতে কেমন লাগবে? এই
হেভি লাগবে, হেভি।
তার মধ্যে একটু পেঁয়াজ দেই না, পেঁয়াজ কই?
নিয়ে আসতে হবে পেঁয়াজ, আমি কাটতে পারি
তুই কাটতে পারলে আমি দেখি পেঁয়াজ কই। এই জায়গা খাসে ছোট্ট একটা পেঁয়াজ হইলে হইতো।
পেঁয়াজ না আমি নিয়ে আসলাম।
পেঁয়াজের যে থোবরা চেহারা ভালো না পেঁয়াজের। এগুলা পেঁয়াজ তো হবে না রে, বালা পুরান পেঁয়াজ নাই। এই যে এটা দিয়ে হবে, ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে। তো এখন এই পেঁয়াজটা কেটে নিব।
দেখি এই ছিঁড়ে গেছে।
তুই পারবি না, তুই পারবি না, দে দে দে, তুই পারতি না। তো এইখানে চাঁদনিরে বারবার মানা করার পরে ওই পেঁয়াজ কুটতাছে। হবে এটা হবে, এটা পরে খাওন যাব। এই পেঁয়াজ ধরা হাত বালি বালি হয়ে গেছে। সুইলা দে পেঁয়াজ ধুয়ে আসি, হাতও ধুয়ে আসি। হয়েছে হয়েছে, আর চুলা লাগবে না, দে। তো এই যে এখানে আমার পেঁয়াজও কুটা শেষ। পেঁয়াজটা একটু ভালো মতো স্লাইস করে করে বসাবো, খাইতে ভালো হোক আর না হোক দেখতে জানি সুন্দর। এই যে এই পেঁয়াজগুলো সুন্দর মরে দিয়ে দিই। এটা কি খাওয়া যাবে চাঁদনি?
ইয়াস, কালকে বানাসলাম
ইয়েস। কবে বানাইছিলি তুই?
মেলা দিন আগে, বাইর থাকতে
হাসা কথা, তোর কে বানাই দিছিল রে?
আমি বানাসলাম। পেঁয়াজ কাটছিলাম, টমেটো কাটছিলাম। হ্যাঁ দাদি এরকম রুটি নিয়েছিল, পেঁয়াজ কাটছিলাম, টমেটো কাটছিলাম, তারপর মরিচ কাটছিলাম।
এটা হলো মরিচ কম মনে হইতাছে না,
ঠিক আছে, কম মনে হবে বেশি মনে
আর একটু মরিচ কাইটটা দেই। এটা এখন তো দেখতে আসলে ইয়াম্মি লাগতেছে না, মজা দেখতে সুন্দর দেখাচ্ছে না। একটু লবণ দিব,
লবণ বেশি হয়ে যাবে, তাহলে আমি খাবার পাই না।
লবণ বেশি হয়ে যাবে। এখনই দেখতে আসলে সুন্দর দেখা যাইতেছে, আর একটু শসা হলে ভালো হইতো। তো মাঝখানে এটা দিলে হবে। এইটা আমার আর ও ও এই যে হলো আমাকে
বার্গার।
বার্গার। এই যে আমাদের বার্গার, বার্গার এটা কি বার্গার হয়েছে? হ্যাঁ, এটা খাইলা, এটা ডিমেরই, তুই খাইলা যা। আচ্ছা, এই যে আমাদের বার্গার, ফাইনালি বার্গার। আবার একদম পড়ে যাচ্ছ কেন সোনা? তুমি এদিকে আসো। এইটা না মনে হয় একটু এদিকে আসবে। ওকে দেন, এটা এদিক।
এই যে আহারে, এই সাইডটা মনে হয় বেশি হেভি হয়ে গেছে। এই যে যেই সাইড ধরে আরেক সাইড পরেই যায়। এই যে আমাদের বার্গার, শসা টসা কিছু নাই তো।
উপর দিয়ে নাই দিয়ে দিই,
না না দিস না, দিস না, দিস না, দিস না।
দিয়ে দিয়ে দিলাম। আমি খাই,
এটা পড়ে গেছিল, এটা আবার পরে উপরে উঠাই দিছে। তো এখন এটা কাটবো না, কাটতে দেখি, কাটতে আমরা তো খাবো, বাইরে মানুষ আছে, দেখি কি হয়। ওই কাটে না, তোকে চাক্কু ভালো না, আসলে চাক্কু ভালো না, পারতি না।
আমি কাটি, তুই
দাঁড়া,
ধরা দিতে হচ্ছে।
এই কাটাকাটি বাদ, আগে এক খাইয়ে দেখি কেমন হয়েছে না রে। সত্যি কথা বলতে না,
হ্যাঁ
জিনিস আমার ভালো লাগতেছে, আমি যাই হোক জানি না, কিন্তু ভালো লাগতেছে।
করলাম না আমি।
এটা বাইরে গেলে বাঘে পাবো না, তো ঘরে দেখায় নেই। অর্ধেক কাটা দেখুন, অর্ধেক যা, এরকম মা খাবি,
হ্যাঁ
এরকম মা খাবি। আসলে মজা হয়েছে না? হ্যাঁ,
আমার মজা লেগেছে,
আমার কাছে অনেক মজা হয়েছে।
আমার কাছে মেলা
কেমন মজা হয়েছে? খাওয়ার সময় কথা বলা যাবে না। জাস্ট ওয়াও, সত্যি কথা এই বার্গারটাকে ট্রাই করে দেখেন, জাস্ট অসাম একটা বার্গার, অসাম। আমি কখনো কারো এরকম বার্গার খাইতেও দেখি নাই, আর নিজেও কখনো খাইনি, এটা ফার্স্ট টাইম খেলাম। জানি না ব্লগটা হয়তো অত সুন্দর মতো আমি করতে পারি না, আমার অভ্যাস নাই, বাট বার্গারটা জাস্ট অসাম হয়েছে, কেউ ট্রাই করে দেখেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তুই বাই দিয়ে দে।
লাগবে,
কেমন হয়েছে?
ভালো
ভালো, আসলে মজা হয়েছে না? আমার কাছে ভালো লাগছে, কিন্তু আমার কাছে ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগছে।
তা আমি আর চাঁদনি খাই এটুকু মাল লাগাতেছিলাম। কেমন হয়েছে? সুন্দর করে কাও, কেমন হয়েছে?
ভালো হয়েছে, good.
Good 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 good. কে কি কর?
জোর করে মা গুড কয়েছে,
না না না, মিথ্যা কথা, মিথ্যা কথা গাইস,
জোর করে কয়েছে।
না না এটা মিথ্যা কথা, জোর করে না। এ পুরাটা খালে জোর করে জোর করে গুড কইছে।